আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? পহেলা অক্টোবরে প্রিপারেশন আপনাদের সবাইকে কেমন? কারণ যারা আমার ভিডিও দেখেন, শুনেন, বুঝেন, সবাইয়ের কোনো না কোনো প্রিপারেশন আছে। তো আপনাদের প্রিপারেশনগুলো কেমন? গতবারের চাইতে এবার কেমন মজবুত, কতটুকু ভালো, কমেন্টস করে জানান হিসাবগুলো। এবং আমি পহেলা অক্টোবরের জন্য যে হিসাবগুলো ডাউনের জন্য রেডি করেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব এবং সেগুলো Chart Root আকারে দেখাবো। তো আজকে আমরা দেখব ডাউনের ডিজিট, ডাউনের কার্ড ডিজিট এবং সেই সাথে দেখব ওয়ান অর নো এর হিসাবগুলো। ওয়ান অর নো এর হিসাব যারা বুঝেন, যারা জানেন, শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য। যারা জানেন না, যারা বুঝেন না, তাদের জন্য ওয়ান অর নো এর হিসাবগুলো নয়, সেগুলো ধরার কোনো প্রয়োজন মনে করতেছে না। তো সর্বপ্রথম আমরা এখন দেখব ডাউনের ডিজিট এবারের জন্য কি রয়েছে সেটা আমরা দেখব। আমরা এখান থেকে দেখতেছি দুই হাজার এক সালের এক নম্বর ঘর, দুই নম্বর ঘর, তিন নম্বর ঘরের ক্লোজ ডিজিট এবং চার নম্বর ঘরের ওপেন এবং ক্লোজ ডিজিট রয়েছে এইট ফাইভ। তাহলে এখান থেকে আমরা পেলাম six three seven eight five, যেটা এইট ফাইভ থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছরে এসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো নম্বর ঘরে ফাইভ নাইনের সময় এখান থেকে ফাইভ ডিজিটটা নিয়ে ফাইভ নাইন ডাউন নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে। সে আবারও এক সাল থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছর দুই হাজার চার সালের ওপেন ডিজিট, এক নম্বর ঘরের ক্লোজ ডিজিট রয়েছে সিক্স, তার নিচের ঘরের ক্লোজ ডিজিট সেভেন, তার নিচের ঘরের ক্লোজ ডিজিট জিরো এবং তার নিচের ঘরের ওপেন এবং ক্লোজ ডিজিট পেয়েছি ফাইভ জিরো, যেটা ফাইভ জিরো থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছরে এসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো ঘর নিচে এসে তেরো নম্বর ঘর ফোর ফাইভের সময় এখান থেকে ফাইভ ডিজিটটা নিয়ে ফোর ফাইভ ডাউন নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হিসাব যদি আমরা দেখি, ডাবল সিক্সের সময় এখান থেকে সিক্স ডিজিটটা নিয়ে ডাউন নাম্বারটা কমপ্লিট হয়েছে। সিক্স থ্রির সময় এখান থেকে থ্রি ডিজিটটা নিয়ে ডাউন নাম্বারটা কমপ্লিট হয়েছে। তো সেই অনুরূপভাবে যদি আমরা আসি এবং শেষের অবধি যদি আমরা দেখি, দুই হাজার বাইশ সালের এক নম্বর ঘরের ক্লোজ ডিজিট টু, তার নিচের ঘরের ক্লোজ ডিজিট জিরো, তার নিচের ঘরের ক্লোজ ডিজিট সেভেন এবং তার নিচের ঘরের ওপেন এবং ক্লোজ ডিজিট রয়েছে জিরো সেভেন। তাহলে two zero seven two zero seven আমরা ডাউনের জন্য ডিজিট পেলাম, যেটা সেভেন থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নাম্বার বছরে এসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো নাম্বার ঘরে যে ডাউন নাম্বারটা এখানে বসবে সেটা টু জিরো সেভেন থেকে একটা ডিজিট এখানে থাকবে, টু জিরো সেভেন থেকে একটা ডিজিট এইখানে থাকবে, টু জিরো সেভেন থেকে এখানে একটা ডিজিট রাখতে হবে, ঠিক আছে? তাহলে টু জিরো সেভেন পহেলা অক্টোবরের জন্য আমার কাছে খুবই পাওয়ারফুল ডাউনের জন্য ডিজিট। আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য আমি জানি না, কিন্তু আমার মন বলতেছে, আমার হিসাব বলতেছে, আমার Chart Root, আমার ক্যালকুলেশন, আমার এক্সপিরিয়েন্স বলতেছে টু জিরো সেভেন থেকে একটা ডিজিট ডাউনে থাকতে হবে, থাকতে হবে। আপনার হিসাব আপনি দেখান, আপনার কাছে কি আছে সেটা কমেন্টস করে জানান। টু জিরো সেভেন যদি ডাউন নাম্বারে না থাকে একটা ডিজিট, এই ডাউন আমার কাছে গ্রহণযোগ্য নয়।
ঠিক আছে? তো টু জিরো সেভেন কতটা পাওয়ারফুল এবং কতটা স্ট্রং সেটা বুঝাইলাম আপনাদেরকে। আর কিভাবে বললে আপনারা বুঝবেন, এর চাইতে কঠিন এবং শক্ত ভাষা আর নাই যে টু জিরো সেভেন ডাউনের জন্য এবারের জন্য খুব ভালো ডিজিট। ওকে, এখন ডাউনের কার্ড দেখব। এক তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ তারিখের জন্য কার্ড ডিজিট ফর ডাউন, ডাউনের জন্য কি কার্ড ডিজিট রয়েছে সেটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ সালের এক নম্বর ঘরের ওপেন ডিজিট ছিল নাইন, যেটা এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছরে এসে এক দুই তিন, তিন ঘর নিচে এসে চতুর্থ নম্বর ঘর থ্রি টু এর সময় নাইনটা এখানে কার্ড ডিজিট হিসাবে কাজ করছে। আবার ওই নাইন থেকে এক ঘর দুই ঘর নিচে এসে তৃতীয় নাম্বার ঘরের ওপেন ডিজিট ছিল জিরো, যেটা জিরো সিক্স এর সময় মিস করছে। যদিও এখানে কার্ড ডিজিটটা মিস করছে, আমরা তারপরেও হিসাবটাকে ধরে আছি, তারপরে হিসাবটাকে কি ধরে আছি। তারপরে আমরা জিরো থেকে এক ঘর দুই ঘর নিচে এসে তৃতীয় নাম্বার ঘরে ওপেন ডিজিট পেয়েছি ফাইভ, যেটা জিরো সিক্স এর সময় কাট ছিল। আবারও জিরো কাট পেয়েছি সিক্স থ্রির সময়। এই আবার জিরো থেকে এক ঘর দুই ঘর নিচে এসে নিচের হলো ওপেন ডিজিট পাইলাম ফাইভ। এক বছর দুই বছর পরে তৃতীয় নাম্বার বছর এসে এক ঘর দুই ঘর নিচে এসে তৃতীয় নাম্বার তিন ঘর নিচে এসে চতুর্থ নাম্বার ঘর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সতেরো নাম্বার ঘরে যে ডাউন নাম্বারটা বসবে সেখানে ফাইভটা কার্ড ডিজিট হিসাবে থাকবে, ফাইভটা কার্ড ডিজিট হিসাবে থাকবে এবং থাকতে হবে। তো আজকে আমরা হিসাব দেখতেছি এক তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সালের জন্য। এখন ডাউনের ডিজিট দেখলাম, ডাউনের একটা কার্ড ডিজিট দেখলাম এবং আরো একটা কার্ড ডিজিট আছে সেটাও আমরা দেখব। তার আগে এবারের জন্য থ্রি আপ ডিজিট রয়েছে Four five six. Three আপের ডিজিট কি রয়েছে? থ্রি আপের digit four five six. Four five six ছাড়া থ্রি আপ নাম্বার উইন হবে না। যে নাম্বারে ফোর ফাইভ সিক্স নাই সে নাম্বারটা আমার কাছে অগ্রহণযোগ্য। সেটা আপনার হিসাব থেকে, আপনার ক্যালকুলেশন থেকে সেটাকে কাট করে দেন, নাম্বারটাকে ছুঁড়ে ফেলে দেন। তো থ্রি আপের ডিজিট পাইলাম, ডাউনের টোটাল এবার আমরা কয়েকটা ডাউনের টোটাল দেখব। তাহলে ডাউনের টোটাল কি আছে সেটা আমরা দেখে নেব। তাহলে এখন আমরা ডাউনের টোটালটা দেখব। Zero one two four five six seven nine. তাহলে ডাউনের টোটাল পেলাম zero one two four six seven nine, zero one two four six seven nine. এটা হলো ডাউনের টোটাল দিলাম আপনাদেরকে। তাহলে ডাউনের টোটাল গেল, তাহলে ওয়ান অর নো, ডাউনে ওয়ান অর নো দেখব। Four three seven two seven nine eight six seven nine seven three zero seven nine. এটা ডাউনে ওয়ান অর নো এর হিসাব four three seven two seven nine eight six seven nine seven three zero seven nine. এটা হলো ওয়ান অর নো এর হিসাব। এখন আমরা বিঙ্গো মেগার হিসাব দেখব। আমরা বিঙ্গো মেগার হিসাব দেখব। বিঙ্গো মেগা নাম্বার।
বিঙ্গো মেগার কি নাম্বার রয়েছে সেটা আমরা দেখব। তার আগে ডাউনের চার্ট রুটটা আমরা দেখে আসি। আমরা এক দশ দুই হাজার পঁচিশ তারিখের জন্য কাট ডিজিট ফর ডাউন আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার তিন সালে ষোলো নাম্বার ঘরের ওপেন ডিজিট রয়েছে নাইন, যেটা এক বছর পরে দ্বিতীয় নাম্বার বছর এসে নিচের ঘর ওয়ান জিরোর সময় নাইনটা এখানে কার্ড ডিজিট হিসাবে কাজ করছে। আবারও নাইন থেকে এক দুই তিন, তিন বছর পরে চতুর্থ নাম্বার বছরের ওপেন ডিজিট রয়েছে সিক্স, যেটা এক বছর দুই বছর পরে নিচের ঘর ফোর এইটের সময় সিক্সটা কাটছিল। এইট কাট পেয়েছি সিক্স থ্রির সময়, এইট কাট পেয়েছি সেভেন ওয়ানের সময়, টু কাট পেয়েছি নাইন জিরোর সময়, আবারও একটা নাইন কাট পেলাম যেটা এক বছর পরে দ্বিতীয় নম্বর বছর এসে নিচের ঘর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সতেরো নম্বর ঘর অথবা পহেলা অক্টোবর, পহেলা অক্টোবর পহেলা অক্টোবরে যে ডাউন নাম্বারটা এখানে বসবে, পহেলা অক্টোবরে যে ডাউন নাম্বারটা এখানে বসবে সেটাতে নাইনটা কার্ড ডিজিট হিসাবে থাকবে এই Chart Root অনুসারে। তাহলে ডাউনের জন্য দুটা কার্ড পেলাম এবং ডিজিট পেলাম। তো যারা নাম্বার অনলাইনে জমা করেন তারা ব্যালেন্সগুলো ড্রোর পরে যদি টাকা থাকে কিনে রাখবেন, তখন একটু প্যাকেজ পাওয়া যায়, রেটগুলো একটু কমে পাওয়া যায়। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। কেননা কিছু সিক্রেট টিপস, কিছু সিক্রেট অফার টেলিগ্রাম চ্যানেলে আমি সব সময়ের জন্য আপলোড করে দিই। ওকে, তো টেলিগ্রামে থাকলে সুবিধা হবে, ওয়ান ক্লিকে অনেক হিসাব নিকাশ সেখানে আপলোড করা যায়, সেটা আপনাদের দেখতেও সুবিধা। জাস্ট একটা মেসেজের মতো আপনার মোবাইলে চলে যাবে বা আপনার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। ওকে, তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হয়ে থাকবেন। এবং কারো যদি ব্যালেন্সের প্রয়োজন হয়, যদি কারো ব্যালেন্সের প্রয়োজন মনে করেন, যে আমার ব্যালেন্সের প্রয়োজন, তাহলে ইমোতে যোগাযোগ করবেন double zero double eight zero one seven two three eight zero six three double six number, double zero double eight zero one seven two three eight zero six three double six নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে যে কোনো কিছু তথ্য বা যে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে এই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখন বিঙ্গো মেগার নাম্বার কিছু আমরা থ্রি মেগার নাম্বার দেখব, থ্রি মেগার কিছু নাম্বার দেখব। Four eight one, four eight three, four eight five, four eight six, four eight two, four seven zero, one seven zero, one seven four, one seven two, one seven nine, eight three five, eight six nine. কয়েকটা নাম্বার দিলাম থ্রি মেগার জন্য, অল্প কয়েকটা number. Four eight one, four eight three, four eight five, four eight six, four eight two, four seven zero, one seven zero, one seven four, one seven two, one seven nine, eight three five, eight six nine. এবং টু মেগার জন্য টু মেগার জন্য কয়েকটা নাম্বার আপনাদেরকে আমি দিই। Nine eight nine one nine three nine six nine seven four six seven five seven two seven four seven zero eight five. তাহলে আমরা নাম্বার কি কি পাইলাম? Nine eight nine one nine three nine six nine seven four six seven five seven two seven four seven zero eight five. তাহলে থ্রি মেগা এবং টু মেগার জন্য বিঙ্গো মেগার কয়েকটা নাম্বার আমরা পেলাম। ওকে, তো এখন বিষয়টা হচ্ছে ব্যালেন্স যদি আপনারা হিউজ পরিমাণ সেল থাকে, যে আমার একজন ক্লায়েন্ট আছে, কাস্টমার আছে, তাদের কাছে ব্যালেন্স আমি কিনি বা তাদের কাছে ব্যালেন্স বেশি বিক্রি করেন, তাহলে আপনারা একটা এজেন্ট নিয়ে নেবেন, তাহলে ভালো একটা প্রতি মাসে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো যদি এজেন্টেরও প্রয়োজন হয়, তারা এখন সরাসরি এজেন্ট আর দেয় না আগের মতো, তাদের লাইভ চ্যাটে যোগাযোগ করলে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, মোটামুটি এগুলো ফলো করলে আপনারা একটা এজেন্ট নিতে পারবেন, যদি আপনি চালাইতে পারেন, যে আপনার যদি ইউজার থাকে। তাছাড়া যদি ইউজার না থাকে খামোখা অ্যাপ্লাই করে লাভ নেই, কারণ একটা টার্গেট থাকে প্রতি মাসে এত ব্যালেন্স সেল করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের হিসাব মিলে এতটুকুই ছিল। আরো কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই ইমোতে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।